আপনি কি অফিসে বা বাড়িতে অনেক সময় বসে কাটান, কম হাঁটেন বা ব্যায়াম করার সময় পান না? তাহলে আপনি সেডেন্ডারি লাইফস্টাইলের অন্তর্ভুক্ত। তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ কম চলাফেরা করলে ওজন বেড়ে যায়, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হৃদরোগের ঝুঁকি বেড়ে যায়। কিন্তু দুশ্চিন্তার কোনো কিছু নেই, সঠিক খাবার এবং সহজ কিছু নিয়ম মানলেই আপনি সুস্থ থাকতে পারেন। ধন্যবাদ সকলকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আমি ডাক্তার রবীন্দ্রনাথ সরকার, কাজ করছি শেরেবাংলা মেডিকেল কলেজের মেডিসিন ডিপার্টমেন্টে। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সেডেন্ডারি লাইফস্টাইল বা কম শারীরিক পরিশ্রম করলে কিভাবে স্বাস্থ্য ভালো রাখা যায় এবং এ সময় কি কি খাবার খেতে হয়। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। কিভাবে সেডেন্ডারি লাইফস্টাইল স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে সেটাই আপনারা এই ভিডিওর এই অংশে আপনি দেখতে পাচ্ছেন। যারা প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা বা তার বেশি সময় বসে কাটান, তাদের শরীরে ফ্যাট জমতে থাকে এবং আপনার শরীরের যে মেটাবলিজম সেটা ধীর হয়ে যায়, আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ে এবং রক্তচাপ বেড়ে যেতে পারে। এজন্য খাবারের প্রতি বিশেষ যত্ন নিতে হবে। তো আপনি যদি এ ধরনের জীবনযাপন করে থাকেন তাহলে আপনাকে কি জাতীয় খাবার খেতে হবে এটা আমরা বলছি। প্রোটিন জাতীয় খাবারের মধ্যে প্রোটিনটা আপনি বেশি খাবেন এবং এটা আপনার মাসেল এবং মেটাবলিজম ঠিক রাখার জন্য এটা আপনার প্রয়োজন। যেমন আপনি মুরগির মাংস খেতে পারেন, চামড়া ছাড়া মুরগির মাংস, মাছ খেতে পারেন, ওমেগা-3 যুক্ত মাছ যেমন ইলিশ মাছ, রুই মাছ, বিভিন্ন দেশি মাছ এবং ছোট মাছ, এগুলো আপনি খেতে পারেন। এছাড়া ডাল, ছোলা, বাদাম, ডিমের সাদা অংশ এটা আপনি পর্যাপ্ত পরিমাণে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, ফাইবারযুক্ত খাবার এটা কিন্তু অনেক বেশি পরিমাণে আপনি খেতে পারেন। ফাইবারযুক্ত খাবারের মধ্যে রয়েছে যে শাকসবজি, পালং শাক, লাল শাক, ঢেঁড়স, গাজর, বিভিন্ন রকম ফল, আপেল, পেয়ারা, কমলা, oats, chia seed, flax seed. আমরা জানি ফাইবারযুক্ত খাবার খেলে কিন্তু আমাদের পরিপাকতন্ত্র ভালো থাকে এবং আমাদের বিভিন্ন রকম রোগ কিন্তু কমিয়ে দেয়। বিশেষত ক্যান্সার জাতীয় রোগ এবং হলো কি যে আমাদের অতিরিক্ত ওজন বেড়ে যাওয়া, আমাদের হৃদরোগ, আমাদের ডায়াবেটিস, এটা কিন্তু আমাদেরকে নিয়ন্ত্রণে সাহায্য করে। আচ্ছা, কার্বোহাইড্রেট জাতীয় খাবার বা শর্করা জাতীয় খাবারের পরিবর্তে আমরা কিন্তু স্মার্ট শর্করা জাতীয় খাবার খেতে পারি। যেমন হলো যে লাল চালের ভাত বা আটার রুটি, মিষ্টি আলু, সিমের বিচি। এবং যদি ভাত খেতে হয় আমরা এক মুঠো ভাত খাবো এবং যদি রুটি খেতে হয় তাহলে কিন্তু আমরা এক পিস মাঝারি মানের একটা রুটি খেতে পারি। অথবা যদি ভাত রুটি আমি কিছুই খাবো না, আমি শুধুমাত্র অল্প একটু আলু ভর্তা করে নিয়ে খেতে পারি। কিন্তু এই তিনটা জিনিসের যে কোনো একটি আমরা গ্রহণ করতে পারি। স্বাস্থ্যকর ফ্যাট খান। স্বাস্থ্যকর ফ্যাটের মধ্যে রয়েছে অলিভ অয়েল, বাদাম, কাঠবাদাম, আখরোট, মাছের তেল, এটা কিন্তু আমরা অনায়াসে গ্রহণ করতে পারি, কোনো অসুবিধা নেই তাতে। আপনার যদি দুগ্ধজাতীয় খাবারে কোনো রকম অ্যালার্জি না থাকে বা দুধ খেলে আপনার যদি পরিপাকতন্ত্রে কোনো সমস্যা না হয় তাহলে প্রতিদিন এক গ্লাস আপনার দুধ খাওয়া উচিত। আচ্ছা, এখন আমরা আলোচনা করব কি খাবেন না। কি কি ধরনের খাবার খেলে আপনার এই ধরনের সেডেন্ডারি লাইফস্টাইলে আপনি আরও বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। যেমন হচ্ছে অতিরিক্ত চিনি, কারণ এটি হচ্ছে আপনাকে ওজন বাড়াবে এবং ডায়াবেটিসের ঝুঁকি কিন্তু বাড়িয়ে দিবে। হ্যাঁ, মিষ্টি, সফট ড্রিঙ্কস, চিনি মিশানো খাবার, এগুলো কিন্তু আমরা একদম সম্পূর্ণভাবে পরিহার করব। এছাড়া প্রসেস food এবং ফাস্ট food, যাতে কিন্তু ট্রান্স ফ্যাট, যেটা খুবই খারাপ, এবং হচ্ছে গিয়ে যে উচ্চ মাত্রার লবণ থাকে, যেমন হলো chips, biscuit, burger, French fry, instant noodles, এগুলো কিন্তু আমরা চাইলে সহজে অ্যাভয়েড করতে পারি এবং এটা অ্যাভয়েড করা খুবই উত্তম। অতিরিক্ত লবণ এবং ভাজা পোড়া জাতীয় খাবার কিন্তু উচ্চ রক্তচাপের একটি প্রধান কারণ হতে পারে। হ্যাঁ, তো এইখানে অতিরিক্ত লবণযুক্ত বা ভাজা পোড়াযুক্ত খাবার যেমন চিনি, সফট ড্রিঙ্কস, ফাস্ট food, এগুলো কিন্তু আমরা অ্যাভয়েড করব। আচ্ছা, আমাদের পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস আমরা পানি পান করব। একজন পূর্ণবয়স্ক মানুষ প্রতিদিন অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করব। রাতের খাবার 7 থেকে 8টার মধ্যে খাবেন। খাওয়ার পরপরই শুতে যাবেন না এবং খাওয়ার পরে 10 থেকে 15 মিনিট হালকা হাঁটতে হবে। আমরা যারা সেডেন্ডারি লাইফস্টাইল লিড করি তারা কিন্তু প্রতিদিন 30 থেকে 40 মিনিট কিন্তু আমরা হাঁটতে হবে আমাদেরকে, এবং হাঁটাটা হবে এমনভাবে যেন আমাদের শরীরের ঘাম ঝরে। এটা সপ্তাহে মিনিমাম 5 দিন এবং মোট 150 মিনিট। আপনার জীবনযাত্রা যদি সেডেন্ডারি হয় তবে খাবারই আপনার সবচেয়ে বড় ওষুধ এবং খাবারের সাথে শারীরিক পরিশ্রম আপনার বড় ওষুধ। সঠিক খাবার এবং পর্যাপ্ত পানি এবং কিছু সহজ অভ্যাস আপনাকে সুস্থ রাখবে। আজ থেকেই স্বাস্থ্যকর খাবার বেছে নিন, শরীরকে ভালোবাসুন। ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করুন এবং আমাদের পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।